খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের খুলনায় সমন্বয়কদের সাথে বৈঠকে বসে খুলনার মেয়র আলহাজ তালুকদার আব্দুল খালেক ও বাংলাদেশ কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain. বৈঠকের এক পর্যায়ে সমন্বয়কেরা তাদের বিভিন্ন দাবির কথা তাদের সামনে তুলে ধরে। এ সময় প্রশাসনের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন এবং তাদের দাবির কথা তাদেরকে আশ্বস্ত করা হয় যে তাদের দাবি আদায়ে কাজ করবে সরকার। দীর্ঘ সময় বৈঠক শেষে খুলনার সমন্বয়কারীরা নিজ নিজ আগ্রহে প্রেস ব্রিফিং করে খুলনায় তাদের সমস্ত কর্মসূচি তুলে নেয়। এতে শান্তি ফিরে আসে খুলনায়। কিন্তু আজ সকালে হঠাৎ সমন্বয়কারীদের বার্তা উপেক্ষা করে কিছু সংখ্যক শিক্ষার্থীরা আন্দোলনে নামে ও খুলনা নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলো অবরোধ করে রাখার চেষ্টা করে। এ সময় পুলিশ বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। তারা একসাথে জড়ো হতে চাইলে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় ও ঘটনাস্থল থেকে বেশ কিছু শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হয়। Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।